গতকাল ছিল ফুটবলের জন্য একটা কালো দিন এবং মোহনবাগান সমর্থকদের জন্য খুবই খারাপ দিন ছিল। এটা বলতেই হয়, কারণ এক তো আমরা মাঠে ম্যাচটা হারলাম, তারপরে মাঠের বাইরে আমাদের মোহনবাগান সমর্থক ভাইয়েরা জামশেদপুর সমর্থকদের হাতে, জামশেদপুর পুলিশের হাতে এবং সিকিউরিটির হাতে মার খেল। তবে ঘটনাটা আমার কাছে অবাক হবার মতো বা আশ্চর্যের কিছু নয়। একজন মোহনবাগান সমর্থকের মাথা ফেটেছে, সেটা চারদিকে দেখানো হচ্ছে, সেটা দুঃখের ঘটনা। যেমন তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে আমাদের প্রচুর সমর্থক মার খেয়েছে। একজনের মাথা ফেটেছে ঠিকই, কিন্তু মার প্রচুর খেয়েছে। তবে এই ঘটনাটা বারবারই হয় জামশেদপুরে যখনই খেলা হয়। সেটা অনেকেই বলছে মোহনবাগান গেলে এই ব্যাপারটা হয়, শুধু মোহনবাগান বলে নয়, ইস্ট বেঙ্গল খেলতে গেলে ওদের সাথেও এটা হয়। কারণ আসল কারণটা মোহনবাগান বা ইস্ট বেঙ্গল নয়, আসল কারণটা হচ্ছে বাঙালি বিদ্বেষ। সেটা আগেও ছিল, কিন্তু এখন অত্যাধিক বেড়ে গেছে বলা চলে, এবং তার নগ্ন রূপ আমরা দেখতে পাই এখন। এর বিরুদ্ধে কি করা যেতে পারে? দেখুন, যেমন দেবাশিস বাবু বলেছেন যে চিঠি দেবেন এফএসডিএলকে, এআইএফএফকে জানাবেন, সেগুলো তারা অফিসিয়ালি করতে পারেন, তার বেশি তারা তো কিছু করতে পারবেন না, সেটা তারা করবেন। তবে মোহনবাগান সমর্থকরা কি করতে পারে? দেখুন, আসল ব্যাপারটা হচ্ছে জবাবটা তো মাঠেই দিতে হবে, সেটা তো প্রথম কথা। এবং মাঠে মানে মাঠের ঘাসের মধ্যে যেখানে খেলা হবে সেখানে তো জবাব প্লেয়াররা দেবে। তারা অলরেডি গতকালকে বলে দিয়েছে যে এই ঘটনাটা তাদের কানে পৌঁছেছে, তারা এই ঘটনাটার বদলা মাঠেই নেবে, তারা জান লড়িয়ে দেবে। সেটা প্রকৃতপক্ষে বদলা তো হবেই, কিন্তু সমর্থকদের মধ্যেও একটা ক্ষোভ রয়েছে। তারা বলছে যে যদি জামশেদপুরের সমর্থকরা এখানে আসে তাহলে তারা কিন্তু তাদের ঋণ রাখবে না, ফিরিয়ে দেবে। আমার বক্তব্য কিন্তু একদম সিম্পল। দুটো কাজ এখানে করা যায়, দুরকম মনোভাব নেওয়া যেতে পারে। একটা হচ্ছে যে ভাই, তোমরা যেরকমই হও না কেন, তোমরা খারাপ বলে কি আমরাও তোমাদের মতো খারাপ হয়ে যাব? তো ওরা খারাপ ব্যবহার করা সত্ত্বেও আমরা আমাদের জায়গা থেকে নড়ব না, আমরা যেটা করার সেইটুকুই করব, তার বাইরে কিছু যাব না। যেটা টন টিটকিরি মাঠে হয়ে থাকে বা অপোনেন্টের একটু জেসার করে করা হয়, সেইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকব আমরা, এর বাইরে যাব না। কারণ এটা আমাদের কালচারের মধ্যে নেই, আমরা ওরকম নই।
আর দু নম্বর অপশন হচ্ছে যে যদি মনে হয় যে না, আমরা আর ভালো থাকব না, কারণ ভালো থাকার তো একটা লিমিট আছে, সহ্য করারও তো একটা লিমিট আছে, তাহলে আমি তো বলবো একদম মোহামেডান সমর্থকরা আমাদের দেখিয়ে দিয়েছে যে কি করা যেতে পারে। মানে তোরা কতটা নিচে নামবি আর আমরা কতটা নামতে পারি, সেটা মোহামেডান সমর্থকরা কিন্তু আমাদেরকে দেখিয়ে বা শিখিয়ে দিয়ে গেছে। এবার এখন এটা আমাদের চয়েস, আমরা কি করব, কিভাবে উত্তর দেব, সেটা পুরোপুরি আমাদের উপর ডিপেন্ড করে আছে। তবে কালকের ঘটনায় যেটা অবাক লেগেছে, দেখুন আন্তর্জাতিক ফুটবল বলুন, ওয়ার্ল্ড কাপ বলুন, ওখানে আর্জেন্টিনার একটা গ্রুপ আছে, ইংল্যান্ডের একটা গ্রুপ আছে, তাদেরকে গুন্ডাবাহিনী বলা চলে, তারা রাস্তায় মারপিট করে মুখ ফুট ফাটিয়ে দেয়, মানে পুলিশকেও পিটিয়ে দেয়। এরকম লেভেলের উদাহরণ রয়েছে, কিন্তু পুলিশ সমর্থককে পিটিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে, এটা তো আমি আগে দেখিনি কোথাও। এরকম উদাহরণ আমি চট করে দেখতে পাইনি। এখন জামশেদপুরের পুলিশের থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন না যে ওরা সবকিছু জানে, ওরা নিয়মনীতি জেনে বা ওরা প্রচণ্ড শিক্ষিত, তাই জন্য ওরা সবকিছু বুঝেই এটা করেছে, এটা ভাবাটা আমাদেরও ভুল হবে। আর যদি এফএসডিএল বা এআইএফএফ মনে করে যে এই জিনিসগুলো মাঠে বন্ধ হওয়া উচিত, তাহলে তারা একটা কড়া শাস্তি বা জামশেদপুরের ভেন্যুটাকে কিছুদিনের জন্য সাসপেন্ড করতে পারে। সেটা করলে হয়তো কিছুটা কাজে দিতে পারে। তবে এটাও ঠিক, এসব কিছু করে কিন্তু আলটিমেটলি যে সমর্থকরা এই ধরনের বা এই কাজটা করেছে তাদেরকে যে শিক্ষা দেওয়া যাবে, সেটা আমার কিন্তু মনে হয় না তাদের কিছু যায় আসে না। যে জামশেদপুরে খেলা হলো কি হলো না, তারা হয়তো কলকাতাতেও আসবে না, কলকাতাতে আসবে কিছু জামশেদপুর সমর্থক, তারা হয়তো কালকের ঘটনার সাথে জড়িত ছিলই না, তারপর আবার আমরা তাদের উপর কিছু করলাম বা কিছু ঘটনা ঘটল, অনপিপ্লেড ঘটনা ঘটল, তাতেও ব্যাপারটা এরকমই দাঁড়াবে যে তারা নির্দোষ ছিল, তারা মার খেয়েছে, এ ঘটনা চলতেই থাকবে। তবে যে ঘটনাই ঘটুক না কেন, তার দায় কিন্তু হোস্টকে নিতে হয়, যাদের হোম ম্যাচ তাদেরকে কিন্তু তার দায়টা নিতে হবে। তো আমার চোখে যদি বলেন, তাহলে জামশেদপুর কর্তৃপক্ষ পুরোপুরি দায়ী এই ঘটনাটার জন্য, এবং মাঠে প্রপার সিকিউরিটি ছিল না, দুটো সমর্থকদের আলাদা করে বসানোর কোনো সিস্টেম ছিল না, যাতে তারা একে অপরের সাথে ডাইরেক্ট কোন ঝামেলায় যুক্ত না হয়, তার কোন ব্যবস্থা ছিল না। তো এগুলো তো সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতা। খেলা শুরু হবার সময় কিন্তু আমার একটু খটকা লেগেছিল।
আমি এতদিন ধরে ম্যাচ দেখছি, মোহনবাগান বিভিন্ন জায়গায় এওয়ে ম্যাচ খেলতে যায়, সেখানে মোহনবাগান সমর্থকদের জন্য আলাদা স্ট্যান্ড থাকে, সেই স্ট্যান্ডটা বারবার টিভিতে দেখানো হয়, সেখানে একটা মোহনবাগানের ব্যানার পোস্টার এগুলো থাকে। কালকে কিছুই যেন দেখতে পাচ্ছিলাম না। তাতে আমার মনে হয়েছে, কে জানে, হয়তো কোন কারণে এবার মোহনবাগান সমর্থকরা সেইভাবে মাঠে যায়নি বা তারা কোনো প্রস্তুতি নিয়ে যায়নি, জাস্ট ম্যাচটা দেখতে, মানে অ্যাটেন্ড করতে গেছে, এরকম কিছু হবে। সেই জন্যই বোঝা যাচ্ছে না যে মোহনবাগান সমর্থকরা এক্সাক্টলি কোথায়, কোনটা মোহনবাগান সমর্থক, সেটাও পার্থক্য আলাদা করে বোঝা যাচ্ছে না। পরে জানতে পারলাম যে না, ব্যাপারটা অন্য এরকম কিছু নয়, খেলার আগে থেকেই প্রবলেমটা শুরু হয়ে গেছিল। এখন অনেকের মনে হবে ওরা এরকম কেন করল। ব্যাপারটা হচ্ছে, ওইটা হচ্ছে ওদের অহংকার। ওদের মাঠে গিয়ে আপনি অপোনেন্টকে নিয়ে চেয়ার করবেন, ওদের চোখের সামনে এটা ওরা সহ্য করবে না। ওদের ওখানে খেলা দেখতে গেলে ওদের হাতে পায়ে ধরে হাত জোট করে খেলা দেখতে হবে। না বাবা, তোমরা খুব ইয়ে, আমরা খুবই ডাউন, তোমরা অনেক উপরের ব্যাপার, আমরা তোমাদের অধীনে, এরকম একটা ব্যাপার, এইভাবে খেলা দেখতে হবে, এটাই ওদের বক্তব্য, আর কিচ্ছু নয় এটা। তবে আমি বলবো যে ঘটনাটা সাপে বড় হয়েছে, তার কারণ হচ্ছে মোহনবাগান প্লেয়াররা কিন্তু বিষয়টা দেখেছে এবং তারা বুঝেছে যে তারা একটা ম্যাচ হারলে সমর্থকদের উপর কী রকম অত্যাচার হয় বা সমর্থকদের কি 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 ফেস করতে হয়। এবং কালকে মার শুধু মোহনবাগান সমর্থকরা খায়নি, তারা মাঠের বাইরে খেয়েছে। আর সেদিক দিয়ে বলতে গেলে গালে চড়ও মোহনবাগান প্লেয়াররা মাঠের মধ্যে খেয়েছে খেলা।